আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সব সময়ের মতো কিন্তু আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে খুব ভালো লাগবে। তো শুরুতেই গুড মর্নিং। আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে স্টার্ট করেছিলাম। ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে নিচ্ছিলাম, আর তখন একটু ক্যামেরাটা অন করে দিয়েছি। তো ভিডিও করার যে অলসতা, ওইটা কিন্তু আমি কাটিয়ে উঠতে পারছি না, এখন পর্যন্ত ভিডিও রেগুলার করতে পারছি না। তো যাই হোক, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বেশ অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, তাই হয়তো অভ্যাসটা একটু কমে আসতেছে। আর ওয়াইটি এমন হয়ে দাঁড়িয়েছে, মানে ভিডিও ছাড়বো তো দূরে থাক, কোনো মন মানসিকতাই নাই যে ভিডিও ছাড়বো। একটা ভিডিও ছাড়লে ভিউ আসে না ওই রকম, তারপর ভিউ তো যেমন তেমন, ওয়াচ টাইমের কথা তো বাদই দিলাম, ভিডিও থেকে তো আমার মনে হয় না আমি কোনো ওয়াচ টাইম পাচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে বিছানা গুছিয়ে নিয়েছি, তারপর একটু রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটার এই পর্যন্ত। যেই সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা চলে এসেছেন, এখনও পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা করে লাইক করে দিবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনার আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথা কাজে যদি একটু ভালো লেগে যায়, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এখনও ঘর ঝাড়ু দিচ্ছি। তো আমি কাজে যে কতটা ঢিলা এটা তো সবাই দেখতে পাচ্ছেন। তো কাজে ঢিলা বলাটা কিন্তু একদমই উচিত হবে না, কারণ আমি যখন কাজ শুরু করি একদম ঝটপট সব কাজ নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। তো এদিকে কিন্তু ঘর পরিষ্কার করে দুপুরের খাবার দাবারও খেয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু বিকেলের ভিডিও ছিল। সিয়ার পাপা দুপুরবেলা এই যে গরুর মাংসগুলো এনেছিল, আমি কিন্তু আর কিছু করিনি, এভাবেই রেখে দিয়েছিলাম, কারণ দুপুরের খাবারটা ছিল আমাদের, এই জন্য আর কিছু করিনি। তো খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু রেস্ট করেছি, তারপর কিন্তু রান্নাঘরে এসেছি। তো এখানে একটু গরুর মাংসের সাথে কলিজাও ছিল, মানে দুইটা মিক্সড করে নিয়েছিল, তো দোকানদার আবার একসাথে করে দিয়েছে। তো সেখান থেকে আমি আবার আলাদা করে নিচ্ছিলাম। কলিজাটা রান্না করব আর গরুর মাংসগুলো রেখে দিব। তো যাই হোক, আমি কিন্তু এদিকে কলিজাগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এই যে গরম পানিতে দিচ্ছিলাম।
তো আমার সব আপুরা তো অনেক সুন্দর করে রান্না বান্না করে ফেলে, খুব সুন্দর করে রান্না করে আর দেখতে এত সুন্দর লাগে, মানে এমনিতেই খেয়ে ফেলি। তা আমি তো ভাই অত সুন্দর করে রান্না করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করে আপনাদের সাথে শেয়ার করি আর কি। আমি যেভাবে খাই, আমার হাজব্যান্ড যেভাবে খেতে পছন্দ করে, আমি কিন্তু সেভাবেই রান্না করি। তো এই যে সবসময় যা হয়, তেল ছিটে আমার হাতে পড়া, এটা একদম স্বাভাবিক হয়ে দাঁড়াইছে আমার কাছে। রান্না করতে গেলে তেল ছিটবেই। তো ওই যে পানি দিতে গেলাম আর কিন্তু আমার হাতে ছিটে এসেছে। তো যাই হোক, আমি কিন্তু ওইদিকে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপরে যে কিউব করা যে আদা রসুনগুলো, এগুলো তো আমি বলেছিলাম যে যখন যতটুকু লাগে ততটুকু নিয়ে নিই। তাহলে দেখেন আমার আপুরা, আমি এতদিনে কতগুলো রান্না করেছি, তারপরে কিন্তু ভিডিও করিনি। আমার কিউব করা আদা রসুনগুলো শেষ হয়ে যাচ্ছে, বাট আমার ভিডিও করা যে সেটা কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সিদ্ধ করে নিয়েছিলাম যে কলিজাগুলোকে, সেগুলো কেটে নিয়েছি সুন্দর করে। তারপর কিন্তু এই যে মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম, আর আমি কিছুটা আলুও দিয়েছিলাম। কলিজার সাথে আলু দিলে কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো আমার আপুরা তো সবাই রান্না বান্না করতে পারে ভাই, আমি আর কি বলবো নতুন করে। যাই হোক, রান্না যেহেতু করছি তো একটু একটু করে বলে দিচ্ছিলাম। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে কষিয়েছিলাম। তারপর কিন্তু এই যে একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ঝোল দিয়েছিলাম, অল্পই ঝোল দিয়েছি, বেশি ঝোল দেইনি। তো এটা অনেকের কাছে অল্প না বেশি মনে হচ্ছে, কারণ সবাই জানেন আমাদের বাসায় একটু ঝোলের পরিমাণটা বেশি খাওয়া হয়। সিয়ার পাপা ঝোলটা খেতে একটু পছন্দ করে, তো যাই হোক না কেন একটু ঝোল আমাদের লাগেই, না হলে কিন্তু এটা ভুনা ভুনা রাখলেই ভালো লাগতো। তো যাই হোক, ভালো লাগা আর খারাপ লাগা কি, আমার মহাশয় যেভাবে খেতে পছন্দ করে আমার সেভাবেই রান্না করতে হবে। তো এদিকে কিন্তু আমি সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। তো কলিজাটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি আবার একটু খিচুড়িও রান্না করেছিলাম। ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ভাবলাম একটু খিচুড়ি আর হচ্ছে একটু কলিজা রান্না করা যাক। এটা করার কিন্তু একটা কারণ ছিল, সিয়ার পাপা গত কয়েকদিন আগে আমাকে একটা ভিডিও শেয়ার করেছিল যে ওনারা খিচুড়ি রান্না করেছিল আর হচ্ছে কলিজা ভুনা ছিল সাথে। তো সেটা দেখে সে আমাকে সেন্ড করে, আমি আবার ভিডিওটা দেখেছি, দেখার পরে জিজ্ঞেস করলাম তোমার কি খেতে ইচ্ছে করছে নাকি? তো বলছিল যে খেতে ইচ্ছে না করলে কি আমি পাঠিয়েছি নাকি। তো তারপর আমি আবার তখনই বলেছিলাম যে নিয়ে আসো, রান্না করে দিচ্ছি। তো সেদিন কিন্তু বেশ গরম ছিল, এই জন্য রান্না করা হয়নি। তারপর কিন্তু আমি একটু ঠান্ডা পড়েছে তখন রান্না করে ফেলেছিলাম। তো আমার হাজব্যান্ড খেতে চেয়েছে বলে কথা, যদি একটু তার পছন্দের খাবারটা রান্না না করে দিই তাহলে কেমন হলো।
তো যাই হোক, আমি কিন্তু এইদিকে ভালো করে মশলা কষিয়ে পোলার চাল আর হচ্ছে এখানে মুগ ডাল ছিল আর মসুরির ডাল, দুইটা ডাল মিলিয়ে আমি দিয়েছিলাম। তো একটু মুগ ডাল দিলে খিচুড়িটা বেশি ভালো লাগে খেতে। তো সচরাচর কিন্তু আমি সেটা দেই না, হুটহাট করে দেই। আর আজকে খিচুড়িটা কিন্তু পোলার চাল দিয়ে রান্না করছিলাম। তো এদিকে চালটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে রাতের খাবারের ভিডিও, খাবার খেতে বসেছিলাম তখনকার ভিডিও ছিল এটা। তো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি, আঙ্কেল আন্টিদেরকে বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকে যাবেন। আর আপনারা অবশ্যই আপনাদের মতামতটাও জানিয়ে যাবেন। আর যাদের যাদের খেতে ইচ্ছে করছে তারা কিন্তু আমার সাথে খেতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।